আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমি প্রায় এক ঘন্টা যাবৎ একটি স্টোরে দাঁড়িয়ে আছি হাটে যাওয়ার জন্য, মানে বাজারে যাওয়ার, নাজিরপুর বাজারে যাওয়ার জন্য। যে পাট, রসুন, ভুট্টা, আপনার তরকারি, ধান, তারপর হচ্ছে কলা, এই ভিডিও আপলোড করার জন্য বা তৈরি করার জন্য আমি দাঁড়িয়ে আছি। তো আমাদের বর্তমান সময় এই চাঁচকৈড় গুরুদাসপুর, এই গুরুদাসপুর থানায় বা আমরা বলতে পারি বড়াইগ্রাম, তারপর না এক কথা নাটোর, যেই ধরনের বৃষ্টি হচ্ছে সেই কারণে আমি প্রায় এক আধ ঘন্টা অর্থাৎ 1 আওয়ার আমি স্ট্যান্ডিং এখানে দাঁড়ায় আছি। বাট এখনও বৃষ্টির সেই মুভমেন্ট দেখতে পাচ্ছেন যে ভালো আদৌ হবে কি না, আর আপনাদের আজকে আমি বাজারে ভিডিও দেখাতে পারবো কিনা সেটাই সংশয়। তো মনে হয় না আমি আর পারবো, কারণ অলরেডি 6টা 6:30 বেজে গেছে, আর এই সময় কোনোভাবে সম্ভব না আমার মনে হয়। তো তারপর চেষ্টা করব আপনাদের পাটের ভিডিওর তথ্যটা দিতে বা পাটের তথ্যটা দিতে, ধানের তথ্য দিতে, সব তথ্য দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর কারণ আমি বাজারে যেতে পারছি না, কারণ এটা কিন্তু বিকজটা হচ্ছে বৃষ্টির কারণে আমি যেতে পারছি না। তবে চেষ্টা করব সকল তথ্যই সুন্দরভাবে গুছিয়ে আপনাদের সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকুন আর প্রে ফর মি, আমার জন্য একটু দোয়া করেন প্লিজ প্লিজ। বাই, আল্লাহ হাফিজ।